একজন ব্যক্তি ব্যভিচার করেছে, কোরআন সুন্নায় কি বর্ণনা রয়েছে? কোরআন সুন্নায় ব্যভিচার ব্যক্তিদেরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে বিবাহিত, একটা হচ্ছে অবিবাহিত। যদি ব্যক্তি বিবাহিত হয় তাহলে তার ক্ষেত্রে মৃত্যুদণ্ড, আর যদি ব্যক্তি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশো বেত্রাঘাত করা হয়েছে। প্রশ্ন হচ্ছে এটা করবে কে, প্রয়োগ করার সে অধিকার বা অথরিটি কার রয়েছে?
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
ইসলামে ধর্ষকের শাস্তি কি? তাকে কি পিটিয়ে মারা যাবে?
দেখুন, ইসলামে প্রতিটা অপরাধের শাস্তি রয়েছে। যদি কোনো অপরাধের সুনির্দিষ্ট কোরআন সুন্নাতে শাস্তি উল্লেখ না থাকে, সেক্ষেত্রে যিনি প্রশাসক, ইসলামী রাষ্ট্রে যিনি দায়িত্বশীল হবেন, তার নিজস্ব চিন্তা ভাবনায় বোর্ড গঠন করে শাস্তির ব্যবস্থা করতে পারবে। এটা হচ্ছে ইসলামী মানে ইসলামী অপরাধের শাস্তির সিস্টেম। এখন দেখা যাচ্ছে একজন ব্যক্তি ব্যভিচার করেছে, কোরআন সুন্নায় কি বর্ণনা রয়েছে? কোরআন সুন্নায় ব্যভিচার ব্যক্তিদেরকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে বিবাহিত, একটা হচ্ছে অবিবাহিত। যদি ব্যক্তি বিবাহিত হয় তাহলে তার ক্ষেত্রে মৃত্যুদণ্ড, আর যদি ব্যক্তি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশো বেত্রাঘাত করা হয়েছে। প্রশ্ন হচ্ছে এটা করবে কে, প্রয়োগ করার সে অধিকার বা অথরিটি কার রয়েছে? অথরিটি সব জায়গাতেই বলে দেওয়া আছে। ইসলামী ইতিহাসের এবং ইসলামী রুলসের সব বইতেই বলা আছে ইসলামী শাসন প্রয়োগের ক্ষমতা হচ্ছে রাষ্ট্রের। সুতরাং ইসলামী রাষ্ট্র নাই বিধায় এই ধরনের জিনিস ব্যক্তি তার হাতে উঠাইতে উঠাই নিতে পারবে না। এটা ছাড়াও কোনো দেশের কোনো সিস্টেমের কোনো কনস্টিটিউশনের এই কথা বলে দেওয়া থাকে না বা নেই যে আইন তার হাতে উঠিয়ে সে নিজেই এটা প্রয়োগ করবে। এটাকে বলা হয় বিশৃঙ্খলা, এটাকে বলা হয় ফাসাদ। কোরআন সুন্নাহর ভিতরে বিশ্ব কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বারবার বলেছেন ওয়ালা তুফসিদু ফিল আরদ ওয়ালা তুফসিদু ফিল আরদ, জমিনে ফাসাদ সৃষ্টি না করা, জমিনে যেন বিদ্রোহ সৃষ্টি না হয়, জমিনে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কারণ একজন ব্যক্তিকে শাস্তি প্রয়োগ করতে যেয়ে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেই বিশৃঙ্খলা তার চেয়ে আরও বড় রূপ নিতে পারে, বড় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন আইন হাতে উঠায় হ্যাঁ নেওয়ার এই চিন্তা থেকে দূরে রাখে এবং প্রশাসনকে সঠিকভাবে এর ব্যবস্থা করার তৌফিক দান করেন।
অবশ্যই অবশ্যই। এবং যদি প্রশাসন ঠিকঠাক মতো এবং সেই সাথে এই প্রত্যেকটা ধর্ষণের যদি বিচার হয় তাহলে কিন্তু মানে বিষয়গুলো আর বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ এটা এটাই হলো দেখার বিষয় যে আসলে এটার বিচার কি আসলে ঠিকমতো করছে কি করছে না।
হুম হুম।
যদি এগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ খুব দ্রুত এগুলো মানে সমাধান হয়ে যাবে।